আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে অনলাইনে সবচাইতে ভাইরাল নূরজাহান আবায়া। আমার হাতে রয়েছে নূরজাহান আবায়া সেটের আবায়ার পোর্শনটা। এটা চারশো ইঞ্চি ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের এই আবায়াটা। এটা অনেকটা পকেট স্লিভস আবায়ার মতো, বাট এখানে ইউনিক বিষয় হচ্ছে এখানে আপনি কাটওয়ার্ক পাবেন। বিশেষ করে এই যে ফ্রন্ট সাইডের এই কাটওয়ার্কটা দেখেন, এখানে একটি চমৎকার কাট করা রয়েছে, প্লাস স্টোন, এবং এখানে কিন্তু পাল রয়েছে, দেখতে পাচ্ছেন বাল্ব খুবই চমৎকার। এটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এখান থেকে পাবেন। আর এটার স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত থাকবে স্টোন ওয়ার্ক। আমি একটু দেখাই আপনাদের, দেখেন ঘন কোয়ান্টিটিতে দুইটা পাশেই, একদম ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে দুইটা পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। এই স্লিভস থেকে আবার ঘের পর্যন্ত আপনি আরেকটি কাট ওয়ার্ক পেয়ে যাবেন, এখানে স্টোন ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন। এইটার এই পাশটার স্লিভসেও সেম ডিটেলস থাকবে, আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম ডিটেলস। দেখেন হিট প্রেস মেশিনে বসানো stone work plus cut work, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কম্বিনেশন। ওয়্যার করার পর দুইটা পাশে অনেকগুলো ফেব্রিক, যেহেতু এখানে ফেব্রিক জড়ো হবে এবং খুব সুন্দর করে হচ্ছে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নূরজাহান আবায়া সেটের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। আমি দেখিয়ে দিচ্ছি এটার ইনারটা। এটা হচ্ছে সেম চেরি ফেব্রিক্সের সলিড একটি ইনার, এটা আপনি এটার ইনার হিসাবে পেয়ে যাবেন। খুবই ঢোলা ঢালা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, ফুল স্লিভস, ফর্মাল একটি স্লিভস করা রয়েছে। আপনি চাইলে আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম ডিটেলসের একটি ওড়না হিসাব। দেখেন সেম চেরি কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল, এবং এখানে স্টোন ওয়ার্কটা কিন্তু হিট প্রেস মেশিনেই রয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে নূরজাহান আবায়া সেটটা পারচেস করছেন অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, সেই ক্ষেত্রে এটার স্টোনও ভালো থাকবে এবং ফেব্রিক্সের সফটনেসও ফেব্রিক্স ধরে রাখবে। এই হচ্ছে থ্রি পার্ট, একটি ওড়না হিজাব, একটি ইনার এবং খুবই গর্জিয়াস চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া। এই তিনটা পার্ট মিলে হচ্ছে নূরজাহান আবায়া সেটের সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনি এটাকে পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।